বন্ধুরা, আপনাদের মধ্যে অনেক মানুষ হয়তো মাছের বৃষ্টির কথা শুনেছেন, কিন্তু দুনিয়াতে এমন একটি জায়গা আছে যেখানে প্রতি বছর একই জায়গাতে বারবার মাছের বৃষ্টি হয়ে থাকে। পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে গাছের ভিতর থেকে অনবরত ঝর্ণার মতো পানি ঝরতে থাকে। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখলে এরকম আরও মজার মজার অনেক বিষয় জানতে পারবেন, যেখানে পৃথিবীর আশ্চর্য কিছু ন্যাচারাল ফেনোমেনন দেখতে পাবেন। শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর Pranicharge কে এগিয়ে যেতে সাহায্য করুন। লেক ন্যাট্রুন ইস্ট আফ্রিকার তানজানিয়াতে একটা লেক অবস্থিত, যার উপর দিয়ে যে কোনো পাখি উড়ে গেলে এটি তাদেরকে পাথর বানিয়ে দেয়। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা এর আগে হয়তোবা এরকম কাহিনী শুনেননি, কিন্তু লেক ন্যাট্রুনে এগুলো আসলেই হয়ে থাকে। এই লেকের উপরে আপনারা অনেক পাখির পাথর দেখতে পাবেন, যে পাখিগুলো এই লেকের উপর দিয়ে উড়ে যাচ্ছিল এবং তাদেরকে পাথর বানিয়ে দেওয়া হয়েছে। কোনো মানুষই এটার আসলে প্রকৃত কারণ খুঁজে পায়নি যে ঝিলের উপর দিয়ে পাখি উড়ে গেলে সেগুলো আসলে পানিতে ডুব দিয়ে পাথর হয়ে যায় কেন। কিন্তু কোনো কোনো রিসার্চার বলে যে লেক থেকে যে রশ্মি বের হয় তা এ পাখিগুলোকে তাদের দিকে আকর্ষণ করে টেনে নেয়, আর এই পাখিগুলো পানিতে পড়ে যাওয়ার পরে পানিতে অবস্থিত সোডা এবং লবণের পরিমাণ বেশি থাকার কারণে এই পাখিগুলোর ডেড বডি পাথরে রূপান্তরিত হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা কি এর আগে কখনো এরকম ফেনোমেনন সম্পর্কে শুনেছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। নরওয়েজিয়ান ডেড হ্যারিংস দুই হাজার বারো সালে বিশ টনেরও থেকে বেশি হ্যারিংস মাছ নর্থ নরওয়ের কিনারায় মরা অবস্থায় পাওয়া যায়, আর এই সকল মাছ সেখান থেকে এক রাতের মধ্যেই গায়েব হয়ে যায়। এত বড় ঘটনা সেখানে কিভাবে ঘটল সেটা সম্পর্কে এখনও অনেকেরই কোনো উত্তর নেই। অনেক বিজ্ঞানীরা তাদের অভিজ্ঞতা দিয়ে এই ঘটনাকে বর্ণনা করতে চেয়েছেন, কিন্তু কেউই ঠিক মতো এটাকে বর্ণনা করতে পারেনি যে কিভাবে বিশ টনের থেকেও বেশি পরিমাণে মাছ সেখানে মরে পড়ে রইল আর সেগুলো ঠিক এক রাতের মধ্যে কিভাবে সেখান থেকে উধাও হয়ে গেল। দুই হাজার নয় সালে একটা মুভি রিলিজ হয়েছিল দুই হাজার বারো নামে। সেই মুভিতে দেখানো হয়েছিল যে কিভাবে দুই হাজার বারো সালের মধ্যে পৃথিবী খতম হয়ে যাবে, আর এত পরিমাণে মাছের মৃত্যু জানুয়ারি দুই হাজার বারো সালেই হয়েছিল। তাই দুই হাজার বারো সালে অনেক মানুষ এটা বিশ্বাস করতে শুরু করেছিল যে এই বছরই পৃথিবী হয়তো শেষ হতে যাচ্ছে। কেউ কেউ বর্ণনা করেছিল যে এতগুলো মাছ বড় একটা ঢেউয়ের মাধ্যমে এখানে এসেছিল। আবার কেউ কেউ বর্ণনা করেছিল এত পরিমাণে মাছকে হয়তো কোনো বড় একটা শিকারী মাছ তাড়া করেছিল, যার ফলে এই মাছগুলো কিনারাতে এসে মরে গেছে। আবার কেউ কেউ বলেছিল এটা হয়তোবা কোনো বিরল রোগের কারণে হয়েছে। আপনাদের কি মনে হয় বন্ধুরা, এদের মধ্যে কোনটি আসলে সঠিক বর্ণনা হতে পারে? সানাই টিম্পিশাক রিভার এ এমন এক নদী যাকে ফুটন্ত নদী হিসেবে চেনা হয়ে থাকে, কেননা এই নদীতে সবসময়ই পানি ফুটন্ত অবস্থায় থাকে। এই নদীর দৈর্ঘ্য ছয় দশমিক চার কিলোমিটার, আর এই নদীতে আজ পর্যন্ত যত জীবজন্তু পড়েছে তারা কেউই বাঁচতে পারেনি। আর সেই জীব বাঁচবেও বা কিভাবে, কারণ এই নদীর তাপমাত্রা তো একশো ডিগ্রি সেলসিয়াসের উপরে, যা কিনা একটা মানুষকেও এক মিনিটের মধ্যে মেরে ফেলতে পারে। এজন্য এই টকবগে ফুটন্ত অবস্থার কারণে একে বয়েলিং রিভার নামে পরিচিত করানো হয়। বিজ্ঞানীদের মতে এমন ফুটন্ত নদী হওয়া আসলে অসম্ভব বিষয়। শুধু একটাই কারণ যার মাধ্যমে কোনো নদী এরকম ফুটন্ত অবস্থায় আসতে পারে, আর সেটা হলো নদীর আশেপাশে হয়তোবা কোনো অ্যাক্টিভ ভলকানো থাকতে পারে। কিন্তু এই নদীর আশেপাশে অথবা অনেক দূরে কোথাও কোনো অ্যাক্টিভ ভলকানো দেখা মেলে না। আর যেই অ্যাক্টিভ ভলকানোটি রয়েছে সেটি কোনো একশো দুশো কিলোমিটার দূরে নয়, বরং সাতশো কিলোমিটার দূরে অবস্থিত। এর জন্য বিজ্ঞানীরা এই পানির ফুটন্ত অবস্থার কারণ এখনও খুঁজে বের করতে পারেনি। এই নদীর ভিতর যদি কোনো ব্যক্তি তার হাত অথবা পা একবারের জন্য দিয়ে থাকে, তাহলে সাথে সাথে সেটি সিদ্ধ হয়ে যাবে।
মোবিল কেভ। উনিশশো ছিয়াশি সালে একটা কনস্ট্রাকশন চলাকালে খনন করার সময় সেখানকার ওয়ার্কারদের এক আজব ধরনের গুহার সন্ধান মেলে, যেটা পুরোপুরি বন্ধ অবস্থায় ছিল। গুহাটি রোমানিয়াতে অবস্থিত। এই গুহার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, এই গুহাটি পূর্বের পঞ্চান্ন লক্ষ বছর ধরে এভাবেই বন্ধ অবস্থায় ছিল, যার ফলে এই গুহার ভিতরে বাতাস এবং সূর্যের আলো কখনোই পৌঁছাতে পারেনি। ওয়ার্কারগুলো খোদাই করতে করতে যখন তাদের সামনে এই গুহাটি উন্মুক্ত হয়, তখন তারা দেখতে পেল এই গুহার ভিতরে একটি লেক রয়েছে, কিন্তু সেখানে পানির বদলে রয়েছে সালফিউরিক অ্যাসিড। আর এই গুহার ভিতরে প্রচুর পরিমাণে বিষাক্ত প্রাণীরাও ঘুরে বেড়াতো। কিন্তু এই প্রাণী ও ব্যাকটেরিয়াগুলোর একটা স্পেশাল বৈশিষ্ট্য রয়েছিল যে এরা অনেক অন্ধকারে এবং সালফিউরিক অ্যাসিডের সাথে টিকে থাকার জন্য পঞ্চান্ন লক্ষ বছর ধরে চেষ্টা করে যাচ্ছে। আর এই গুহাতে অবস্থিত প্রাণীগুলোকে পৃথিবীতে এর আগে কখনো দেখা যায়নি। তাই এখানে অবস্থিত প্রাণীগুলো মানুষকে ভাবতে বাধ্য করে যে এত বিষাক্ত জায়গাতে কিভাবে এই প্রাণীগুলো লক্ষ লক্ষ বছর ধরে টিকে রয়েছে। ট্রি ওয়াটারফল। মন্টিনিগ্রোর একটা গ্রামে একটা বিশাল বড় মালবেরি গাছ থেকে ঝর্ণার মতো অনবরত পানি ঝরতে থাকে। এখানকার সব লোকজন আশ্চর্য হয়ে যায় যে এটা কিভাবে হয় এবং কোথা থেকে এত পানি বের হচ্ছে। আপনাদের মধ্যে অনেকে হয়তো ভাবতে শুরু করেছেন যে এত বড় গাছ থেকে ঝর্ণার মতো এত পরিমাণে পানি কিভাবে ঝরতে পারে। যেদিনই এই গ্রামে ভারী পরিমাণে বৃষ্টি হয়, সেদিনই এই মালবেরি গাছ থেকে ঝর্ণার মতো পানি বের হতে থাকে। কিন্তু এটা কোনো অলৌকিক ঘটনা না, বরং একটা ন্যাচারাল ফেনোমেনন। ঘটনা এমন, যখন বৃষ্টি হয় তখন মাটির নিচে পানির লেভেল বেড়ে যায় এবং সেই পানিতে প্রেসার বেড়ে গেলে গাছের ভেতরের গর্তের মধ্য দিয়ে সেই পানি উপরে বের হয়ে আসে। এই ঘটনা শুধু এখানেই নয়, বরং বড় বড় জঙ্গলের বড় বড় গাছের ভেতর থেকে এভাবে পানি বের হয়ে থাকে। তাছাড়া বন্ধুরা, এই ফিনোমিনন দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাইনালি এখন কথা বলবো সবচেয়ে আশ্চর্যজনক ফিনোমিনন সম্পর্কে, এবং যেটা আমার খুবই পছন্দের, আর সেটা হলো ফিশ রেইন, যেখানে আকাশ থেকে মাছ মাটিতে পড়ে। আপনাদের মধ্যে অনেকেই হয়তোবা মাছের বৃষ্টি সম্পর্কে এর আগে শুনে থাকবেন, আর এই সম্পর্কিত ভিডিও আপনি হয়তোবা সোশ্যাল মিডিয়া অথবা ইউটিউবে দেখে থাকবেন এর আগে। এটা কোনো নতুন ঘটনা নয়, কিন্তু পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যেখানে প্রতি বছর এই মাছের বৃষ্টি বারবার হয়ে থাকে। পিছনের একশো বছর ধরে এই জায়গাতে প্রতি বছরই বারবার মাছের বৃষ্টি হয়ে আসছে। এই জায়গাটি মেক্সিকোর কাছে অবস্থিত। বলা হয়ে থাকে আঠারোশো শতকের দিকে এই জায়গাতে প্রচুর মানুষ মারা যেত খাবারের অভাবে, আর তখন একটা সন্ন্যাসী তিন দিনের জন্য এখানে দোয়া করে, আর তার ফলেই এখানে মাছের বৃষ্টি হওয়া শুরু হয়। এখানকার লোকাল জনগণ এটাই বিশ্বাস করে থাকে, কিন্তু বিজ্ঞানীদের মতে এই ঘটনা ঘটে মূলত ঘূর্ণিঝড়ের কারণে। কেননা এই ওয়াটার স্পট সমুদ্রে তৈরি হয়, আর সমুদ্রের পানিতে মাছ থাকে, যে মাছ এই ওয়াটার স্পটের মাধ্যমে উড়ে আকাশের মেঘের মধ্যে চলে যায়, আর সেগুলোই বৃষ্টির মাধ্যমে ওই জায়গাগুলোতে পড়ে থাকে। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন এটাই যে সমুদ্র থেকে দুইশো কিলোমিটার দূরে অবস্থিত এই শহরের একই জায়গাতে বারবার কিভাবে মাছগুলো এসে পড়তে পারে? আর এরকম যদি হয়েই থাকে তাহলে মাছের সাথে অন্য কোনো সামুদ্রিক জীব কেন এসে পড়ে না? যেমন অক্টোপাস, জেলিফিশ, এগুলোও তো সমুদ্রে পাওয়া যায়। এই কারণেই এই জায়গাটি এখনো পর্যন্ত অসমাধানযোগ্য রহস্যময় জায়গা। তাহলে বন্ধুরা, আপনাদের কাছে এই সকল ফিনোমিননের মধ্যে সবথেকে বেশি পছন্দের কোন ফিনোমিননটা ছিল? আর আপনারা কি এর আগে কখনো আকাশ থেকে মাছের বৃষ্টি হওয়া দেখেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে এরকমই আরো চমকপ্রদ ভিডিও নিয়ে Pranicharge এর অন্য আরেকটি ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।